এটা মিরপুরের ঐতিহ্যবাহী চাপ, যেটা আপনার আমরা রেডি করি ওইখানকার স্পেশাল স্পাইস দিয়ে, এবং এটা আমি ইনস্ট্যান্ট বানিয়ে দেখাচ্ছি। এটা আপনার রেডি করতে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে।
ভাই কি বলবো, খানি স্পেশালি যে চাপ চাপটা সিগনেচার ডিশ, তারা খুব মজা। আমি এইভাবে চপ কোনো জায়গায় পাই নাই। লোকাল মানুষ, আমি রেগুলার চাপ খাওয়া লাগি ভাই।
এটা হচ্ছে আপনাদের বিফ ল্যাম্ব বিরিয়ানি। আমরা প্রতিদিন ফ্রেশ রান্না করার চেষ্টা করি। আমরা ঘরোয়া পরিবেশে একেবারে রান্নাটা করি। আমরা কমার্শিয়ালের যে রান্নাটা এরকম না, আমরা একেবারে যাতে আপনারা ফ্যামিলির মধ্যে যেভাবে খাওয়াটা হয়, ফ্যামিলিতে যেরকম রান্না করা হয় এরকম।
আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে মুসা কফি অ্যান্ড চাপ হাউস এবং আমাদের সুশি একটা আছে ডার্ক কিচেন, যেটা সুশি গ্রেভ অ্যান্ড গ্লো। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে six eight seven Cranbrook Road, I G two six S Y, opposite of Mezbani. ঠিক অপোজিটে মেজবানি, ঠিক অপোজিটে আসলে আমাদের মুসা কফি অ্যান্ড চাপ হাউস এবং সুশি গ্রেভ অ্যান্ড গ্লো পাবেন। আমাদের ফুড আইটেমের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে ফুড আইটেমটা হচ্ছে সেটা হচ্ছে হলো chicken chaap with paratha and beef chaap এবং পরোটা। সাথে আমাদের একটা স্পেশাল গ্রেভি আসে, স্পেশাল মিন সস আসে, যেটা আমরা সিক্রেট মশলা দিয়ে বানাই, এইটা আসে। এই চাপের নামকরণ দিয়ে আমাদের দোকানের নাম করা হয়েছে মুসা কফি অ্যান্ড চাপ হাউস। সাথে আমাদের কফি আইটেম আছে, এশিয়ান বিভিন্ন আইটেম আছে, বিরিয়ানি আছে, আমাদের হোমমেড হোমমেড বিরিয়ানি আছে এবং সাথে বিভিন্ন ব্রেকফাস্ট আইটেম আছে, যেগুলো ক্লাসিক ব্রেকফাস্ট ডিল আছে, আমাদের অমলেট আছে, আমাদের র্যাপ আছে, দেন বাগেলস আছে, বাবস আছে, যাবতীয় সব কিছু আছে ইনশাল্লাহ। ফুচকা, চটপটি, স্ন্যাকের জন্য সমোসা, আমাদের ডেজার্ট আছে গোলাপ জামুন। আমরা সব আইটেম নিয়ে কফি আইটেম এবং চাপ আইটেম ডিমান্ড নিয়ে আমরা এই মুসা কফি অ্যান্ড চাপের আইটেমগুলো রাখছি। পাশাপাশি আমাদের যে সুশি আইটেমটা সম্পূর্ণ নতুন এবং ফুললি ফ্রেশ মেড, এভরিডে আমরা মেড করি, এভরিডে কুক করি, এভরিডে মেড হয় যাবতীয়। এই জায়গায় যদি আমি কিছু নাম বলি, আমাদের ভেজিটেবল বক্স, যেটা ভেজিটেবল বক্স, ক্যালিফোর্নিয়া মাকি, তারপর চিকেন কাটসু ফুটো মাকি, সালমন মাকি, দেন এই জায়গায় চিকেন কাটসু উড়া মাকি আছে। এইসব আইটেম আমরা ফ্রেশলি মেড করি এবং প্রতিদিন কাস্টমার যখন বলবে তখন আমরা ফ্রেশলি মেড করে দিব। আমাদের five to seven minute time দিলেই আমরা ইনশাল্লাহ মেড করে দিয়ে দিব।
বাংলার ঐতিহ্যবাহী এক কাবাব আইটেম, যেটার নাম চিকেন কাবাব এবং বিফ কাবাব।
কাবাব আইটেম, বাট এটা চিকেন চাপ এবং বিফ চাপ। এটা বাংলাদেশের, আমরা সুদূর প্রবাসে থেকেও বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার, আমাদের ট্রেডিশনাল খাবারের কথা আমরা আসলে বলতে পারি না। এই কাবাব আমাদের স্পেশাল ওই কারণে এই কাবাবের নামকরণে আমরা দোকানের নামটাও রাখছি। এটা মিরপুরের ঐতিহ্যবাহী কাবাব যেটা, সেটা চাপ যেটা আপনার আমরা রেডি করি ওইখানকার স্পেশাল স্পাইস দিয়ে, এবং এটা আমি ইনস্ট্যান্ট বানিয়ে দেখাচ্ছি। এটা আপনার রেডি করতে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে। তো আমি এইভাবে এটাকে ফ্রাই করে নিচ্ছি। পাশাপাশি এটা হচ্ছে আমাদের বিফ চাপ। এটার সাথে আমার বিফের সাথে আরও একটা স্পেশাল, আমাদের হাউস স্পেশাল আর একটা রায়তা, রায়তা যাবে। আর অন্যদিকে এটার সাথে আবার এই পরোটাটাও এখানে আমি বানিয়ে দিব আর কি। তো আপনারা এটা আসবেন আমাদের এখানে ট্রাই করবেন। আমার মনে হয় এটা একটা ডিফারেন্ট কিছু, সচরাচর ইংল্যান্ডের সব জায়গাতে এটা পাওয়া যাবে না, এবং আসলে যখন টেস্ট করবেন হয়তো এটার অনুভব করতে পারবেন কি পেলেন এটা থেকে। আর আমরা যে কোনো এখানকার আইটেম আমরা ইনস্ট্যান্ট কুক করে দিচ্ছি, এটার জন্য আমাদেরকে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট টাইম দিলে ইনশাল্লাহ আমরা প্রপার সার্ভিস দিতে পারবো।
তো ফুচকা আমি এখন খাইলাম, আর চটপটি পরে পরে আসতেছে, চটপটিও খাবো। তো এখানের বাঙালি ট্রেডিশনাল চটপটি এবং ফুচকা খুবই আমার কাছে সুস্বাদু লাগে, আর এর জন্য আমি মাঝে মাঝে এখানে আসে খাই। আমার বাসা এখান থেকে কিছু দূর, রংপুর। তারপরে আমি লন্ডন যাওয়া আসার পথে এখানে গাড়ি দাঁড় করিয়ে চটপটি এবং ফুচকাগুলা ট্রাই করি এবং খাই, খুবই সুস্বাদু।
এখানে তিন জাতের বিরিয়ানি, আপনার chicken biryani, beef biryani and lamb biryani. আমরা প্রতিদিনের আমরা ফ্রেশ এভরি প্রতিদিন সকালে আমরা এগুলো রান্না করি। আর আমরা এটা কমার্শিয়াল চিন্তা করে রান্না করি না, আমরা একেবারে যে আমরা বাসায় যেরকম পরিবারের জন্য যেভাবে রান্না করতে হয় আমরা ঠিক ওইভাবে রান্নাটা করি।
আমরা এই জায়গায় ব্রেকফাস্ট আইটেম বানাইলাম। ব্রেকফাস্টে যা যা আইটেম যাইরো, আমি ক্লাসিক ব্রেকফাস্ট বানাইলাম। ক্লাসিক ব্রেকফাস্টও এগ যাইব, সসেজ যাইব, টার্কি বেকন যাইব, টমেটো যাইব। এদিকে টোস্ট হইরো আমার অপোজিটে, এবং আমি বেগল বানাইলাম, বেগলের লেগে বান গরম করলাম, সসেজ বেগল যাইব, সসেজ বেগল যাইব, এইটা বানাইলাম আর কি। এখন আমরা আমরা সব কিছু ফ্রেশ বানাই দেই আর কি। ইন স্পট কাস্টমার অর্ডার দিব, আমরা অলরেডি ইন স্পট সব কিছু আর কি আমরা ফ্রেশ বানাই দিব আর কি কাস্টমারের।
আমার সহকর্মী অনেকগুলো আইটেমের ডিসক্রাইব করছে। এখানে অন্যান্যদের মধ্যে আমাদের অন্যান্য ড্রিঙ্কস আইটেমগুলো রয়ে গেছে, আমাদের কফি বা আরও আমাদের যে স্পেশাল ড্রিঙ্কস মজিটো, স্মুদিজ অনেকগুলাই আছে।
স্মুদি।
তো আপনারা মোটামুটি সবগুলা একটা আইডিয়া পেয়ে গেছেন। আমরা ভেরি রিজনেবল প্রাইসে আমরা মেনুটা করছি এবং আজকে ফোর জুলাই ফোর জুলাই থেকে তেরো জুলাই পর্যন্ত আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট হচ্ছে অল ওভার মেনুর উপরে, যেটা থার্টি পার্সেন্ট অলরেডি এখানে আছে। তো আপনারা আসবেন, ডিসকাউন্ট এনজয় করবেন এবং আমরা চেষ্টা করব ইনস্ট্যান্ট আপনাদেরকে একদম প্রপার সার্ভিস দিয়ে আপনাদের যে রুচিমূলক যে আইটেমগুলো সেগুলো আপনাদেরকে প্লেস করতে, এবং আশা করি আপনারা এনজয় করবেন এবং খেয়ে তৃপ্তি পাবেন।
আপনার কটা থেকে কটা পর্যন্ত খোলা?
আমরা মর্নিং সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত রাত স্টিল খোলা থাকি।
আর আপনাদের হালাল কিনা এগুলো?
আমরা আমরা একশো পার্সেন্ট হালাল, আমরা আইটেম সবগুলোই একশো পার্সেন্ট হালাল। আর আমাদের এখানে স্পেশাল বিরিয়ানি আছে, যেটা অলরেডি বলে ফেলছে, three kind of biryani, chicken, lamb এবং বিফ। আমরা যেহেতু ইনস্টল কইরাম, এটা কুক কইরা দিই, তাই আমরা কুক দেখাইলে সমস্যা কিনা?
না না, ঠিক আছে, ওই দেওয়ার দরকার ছিল, বুঝছেন?
এটা ঠিক আছে।